হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাটোয়ার খেপি মাতাকে দর্শন করাবো এবং তার সঙ্গে খেপি মাতার মন্দিরটা কীরকম সমস্ত কিছু আমি এই ভিডিওতে তুলে ধরেছি। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা কি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসুন, এই যে মন্দির ঢোকার সামনে ভক্তরা ধূপ জ্বালিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ধূপ মোমবাতি। আর মন্দিরে ঢোকার সামনেই তুলসী মন্দির আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দর্শন করুন। এই যে দেখুন, এইটা হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা, মেন গেট। আপনারা দেখছেন কাটোয়ার খেপিমা, বিশাল জাগ্রত মা। এই খেপিমার কাছে আপনারা যা প্রার্থনা করবেন আপনাদের সকল মনের বাঞ্ছা পূরণ করবেন এই মাতা। এই মাতা এতটাই জাগ্রত। আপনারা দর্শন করুন, এই যে এই জায়গাটিতে মায়ের সামনে বলিদান হয়। এই জায়গাটাতে যখন মায়ের পুজো হয় তখন এই জায়গাটাতে বলিদান করা হয়। আসুন এবার আপনারা দর্শন করুন। ফার্স্টেই দর্শন করুন খেপি মাতার চরণ চিহ্ন। এটি হচ্ছে খেপি মাতার চরণ। আপনারা সবাই দর্শন করুন, খেপি মাতার চরণে দর্শন করুন এবং খেপি মায়ের ভক্তি লাভ করুন। আসুন, এইটি হচ্ছে খেপি মাতার আসল রূপ। যখন মায়ের পুজো হয় তখন এই রূপটাতেই পুজোটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ছবিটা জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে Khepi Maa. আর এখন Khepi Maa তো খেপিমায়ের কাঠামোটা এখন আছে, আপনারা কাঠামোটা কি দর্শন করুন। এই মাকে দর্শন করলেই আপনাদের সকল মনের বাঞ্ছা পূর্ণ হবে। আর ওই যে উনি হচ্ছেন ব্রাহ্মণ, খেপি মাতার ব্রাহ্মণ। আপনারা দর্শন করুন, ভক্তি সহকারে দর্শন করবেন খেপি মাতাকে। খেপি মাতার কাছে যা চাইবেন তাই পাবেন, তাই ভক্তি সহকারে খেপি মাতাকে দর্শন করুন। মন ভরে দর্শন করুন খেপি মাতাকে। এই যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা বড় মায়ের মূর্তি দেখুন। মাকে এখনো সাজানো নেই, যখন মা সাজেন তখন মাকে দেখতে হবে মাথা উঁচু করে, মা এতটা বড়। এই যে মায়ের ঘট দর্শন করুন, মায়ের মঙ্গল ঘট। আর ওই যে বাবা ভোলানাথ নিচে শুয়ে আছে মায়ের চরণ তলে। মাকে দর্শন করুন আপনারা এবং আপনাদের সকল মনোবাঞ্ছা পূরণ করবেন মা। আসুন, মায়ের মন্দিরের উপরটা আমি দর্শন করানোর চেষ্টা করছিলাম। এই যে মায়ের মন্দিরের ঘরটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব ভক্তি সহকারে অবশ্যই দর্শন করবেন মাকে, আর মনে মনে মাকে যা প্রার্থনা করার আপনারা করবেন। এই ভিডিওটি দেখতে দেখতেই মা আপনাদের মনোবাঞ্ছা পূরণ করবেন। আসুন আসুন, এবার আমি আরও দেবতাদের দেখানোর চেষ্টা করছি। আসুন, এই যেটি হচ্ছে খেপি মাতার ছোট্ট মূর্তি, আর তার পাশেই আছে দেখুন গোপাল, ছোট্ট গোপাল সোনা। এই যে দেখুন কত গোপাল, দেখুন, দেখতে পাচ্ছেন? এটি খেপি মাতার মন্দিরের পাশেই, পাশের ঘর। আপনাদেরকে আমি শয়ন কক্ষও দেখাবো যেখানে খেপি মাতা শয়ন করেন। এটি হচ্ছে মা দুর্গা। এই খেপি মাতা মন্দিরের সঙ্গে মা দুর্গারও পুজো হয়, সেই মন্দিরও আপনাদের দর্শন করাবো। আর এটি হচ্ছে মনসা দেবী, এটি হচ্ছে মনসা দেবী, আপনারা দর্শন করুন। আর এটি হচ্ছে খেপি মাতার শয়ন কক্ষ। এই খাটেই মাতা খেপিমা শয়ন করেন। আর মায়ের এখানে প্রতিদিনই অন্নভোগ হয়, সেবা হয় মায়ের। আপনারা যারা যারা আসবেন কাটোয়াতে, তারা তারা অবশ্যই খেপিমাকে দর্শন করবেন এবং প্রসাদও পাবেন। এটি হচ্ছে খেপি মাতার শয়ন কক্ষ। এই বিছানাতেই মা খেপিমা শয়ন করেন। আসুন এবার আপনাদেরকে আরও মন্দির দর্শন করাচ্ছি। এবার আপনাদের দর্শন করাবো ভোলানাথকে, স্বয়ং শিবকে দর্শন করাবো। আসুন আমার সঙ্গে আসতে থাকুন। স্বয়ং ভোলানাথকে দর্শন করাবো। এই যে এই মন্দিরটায় এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠেই সামনের মন্দিরটা। আসুন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠি। সঙ্গে থাকবেন, ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। আসুন, আমি বাবা ভোলানাথের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বাবা ভোলানাথ। হর হর মহাদেব অবশ্যই বলুন। ফার্স্টই দর্শন করুন নন্দী মহারাজকে। শিবকে দর্শন করার আগে নন্দী মহারাজকে দর্শন অবশ্যই করবেন। আর নন্দী মহারাজকে ফার্স্টই প্রণাম জানিয়ে তারপর মহাদেবকে প্রণাম জানাবেন। এই যে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, অবশ্যই দর্শন করুন নন্দী মহারাজকে, তারপরে মহাদেব শিবকে। আর অবশ্যই কমেন্টে সবাই জয় মা খেপিমা এবং হর হর মহাদেব অবশ্যই লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। একবার জোরসে সবাই বলো হর হর মহাদেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখেছেন আশা করি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন এবং অবশ্যই সবার সাথে শেয়ার করবেন ভিডিওটি। রাধে রাধে।